সো গাইস, তোমাদের জন্য রয়েছে গুড নিউজ, তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো বান্ডিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো বন্ধুরা, গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের সোলো ল্যান্ড এনিমির সাথে কোলাবোরেশন করতে চলেছে এবং এখান থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো বান্ডিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, ইভেন্টটা কবে আসবে না আসবে একদম তোমাদের কনফার্ম বলবো। এছাড়া গেস ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে গেস আরও একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে। আমাদের গেছে যে বান ইভেন্ট, বান ইভেন্টের গেমের ভিতরে গেস কবে থেকে স্টার্ট হবে না হবে একদম কনফার্ম ডেট তোমাদের গেস আজকে এই ভিডিওতে বলবো। এছাড়া গেস আমাদের গেমের ভিতরে আসতে চলেছে এম ওয়ান এইটি সেভেন একটা রিং ইভেন্ট, এটা ভাই একদম একশোর মধ্যে একশো এক পার্সেন্ট কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। তো বুঝতে পেরে গেছি আজকে ভিডিওটা কতটা ধামাকাদার হতে চলেছে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, কন্টিনিউ করবে, কারণ কি বন্ধুরা আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে আমরা আপকামিং অনেক কয়েকটা ইভেন্টের বিষয় বলে দেবো। তো বুঝতে পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, একটু গাইস কিন্তু স্কিপ করবো না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তোমাদের ভিডিও শুরুতে চলো তোমাদের একটা কনফার্ম ইভেন্টের বিষয় বলে দিই। বর্তমানে কিছু ইভো ভল্টের মধ্যে যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পেয়ে যাওয়া আমাদের রয়েছে একটা একে ফর্টি সেভেনের গান স্কিন এবং স্কারের গান স্কিন, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা এক্স এম এর গান স্কিন এবং গাইস এখানে রয়েছে ইউএমপির গান স্কিন। তো টোটালি গাইস এখান থেকে শুধুমাত্র আমাদের একটা গান কিন্তু রিমুভ করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। এখানে গেছে আমাদের যে গানটা রিমুভ করে ওটা হচ্ছে স্কারের গানটা, ঠিক আছে। এখানে স্কারের গানটা মানে রিমুভ করে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গোরজের গান স্কিন আনতে চলেছে। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, যেগুলো অফিসিয়াল ব্যানারগুলো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে মেন যে বিষয়টা রয়েছে তোমাদের একটু আমি ক্লিয়ার করে বলে দিই। পার্সোনাল কিছু এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অক্টোবর মাসের দুই তারিখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইন্ডিয়া বা ভিডিও সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবে। Same to same Evo world থাকবে, শুধুমাত্র আমাদের ইভো স্কারের জায়গায় ওইখানে গেছে অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার ইভো গোরোজার স্ক্রিন, আর গেছে এখানে ইউএমপিটা কিন্তু থাকবে, ঠিক আছে, এবং একা ফর্টিটাও থাকবে এবং রয়েছে আমাদের এখানে যে এক্সএম এর ডিসকাউন্ট ভাই ওটাও কিন্তু থাকবে। তো মোটামুটি গেছে এটা কিন্তু কনফার্ম করা হয়েছে। আর গেস এটা কিন্তু একদম একশোর মধ্যে একশো পার্সেন্ট। আর অনেকে ওয়েট করা আছে গেস আমাদের কোবরা এমপি ফোরটির জন্য। তো গেস বর্তমান সময় কিন্তু কোবরা এমপি ফোরটি আমাদের ইভো ভল্টের মধ্যে আসবে না, ঠিক আছে। যে সমস্ত গান স্ক্রিনগুলো আসতে চলেছে আমাদের গেমের ভিতর তোমাদের এ টু জেড গ্যাস কিন্তু আমরা দেখিয়ে রাখলাম। তো পার্সোনালি যারা যারা ইভো বা কোবরা এমপি ফোরটির জন্য নোট করছো না ভাই, কিছুদিন নোট করে যাও, আমরা যদি নেক্সট মাসে দেখতে পাই তাহলে পেলেও পেতে পারি, ঠিক আছে। বেশ আপডেট পেলে তোমাদের জানিয়ে দেবো। এছাড়া বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই বাদারা কম টাকা বেশি ডায়মন্ড টপ করতে যাও, চলে যাওয়া টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে, এইখানে আসার পর তোমরা ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা। ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর এখানে তোমাদের ইউআইডিটা দেওয়া, ঠিক আছে, গেমিং, এবং এখান থেকে তোমরা পেমেন্টটা একদম ঠিকঠাকভাবে করবা যত টাইম লাগবে, ঠিক আছে। এখানে পেমেন্টটা যখন করবে এখানে প্রসেসিং লেখা রয়েছে, প্রসেসিং লেখাটা দু এক সেকেন্ডের মধ্যে কমপ্লিট লেখা চলে আসবে। আর তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ড চলে যাবে। আর কি আমার পিন কমেন্টের মধ্যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। এছাড়া বন্ধুরা তোমাদেরকে চলো বলে দিই আমাদের গেমের ভিতর আসতে চলেছে আমাদের একটা light up the dark is একটা ইভেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে দিওয়ালি ইভেন্ট একটা ইন্টারফেস, যেটা কিন্তু গাইনো ফ্রি ফায়ার আমাদের কনফার্ম জানিয়ে দিয়েছে। দিওয়ালি ইভেন্ট থেকে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা অনেক কিছু আইটেম ফ্রিতে পেতে চলেছে। তো বন্ধুরা কী কী ফ্রিতে পাবো চলো বন্ধুরা এক এক করে তোমাদের সমস্ত আইটেম দেখে দিই। এইখানে রয়েছে কি আমাদের একটা মেয়েদের বান্ডিল। ভাই যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে না, আমি তাদেরকে আগে কিন্তু বলেছিলাম এই বান্ডিলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো। আবারও গ্যারেনা ফ্রি ফায়ার এটা জানিয়ে দিলে সম্পূর্ণ ফ্রিতে পাবো। তোমরা যদি এই পোস্টটা দেখতে যাও, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমাকে ফ্রি ফায়ারের ইনস্টার মধ্যে চলে যাওয়া, বিডি সার্ভারের মধ্যে, ঠিক আছে, মানে ফ্রি ফায়ার বিডি সার্ভারের মধ্যে চলে যাওয়া। এখানে এই পোস্টটা দেখতে পেয়ে যাবে এবং এখানে কী কী আইটেম রয়েছে তোমরা দেখতে পাবে। এখানে কিছু রয়েছে একটা ফিমেল বান্ডিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
ফিমেল বান্ডিল বাদে গেছে এখানে আরও অনেক কয়টা আইটেম রয়েছে, যেমন ধরো একটা লুট ক্রেট বক্স, এটা তোমরা শুধুমাত্র মিশন কমপ্লিট করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইন্ডিয়া বা বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়ারে নিতে পারবে। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা অবতার, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এই অবতারটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে রয়েছে আমাদের অরিজিনাল লবি মিউজিক, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এটা তোমরা ফ্রিতে পাবে। এখানে রয়েছে কিন্তু আমাদের একটা পিঙ্ক, যে পিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের হার্ট ডিজাইনের, এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এছাড়া রয়েছে আমাদের এখানে ডায়মন্ড ভাউচার এবং এই যে আইটেমগুলো দেখলে না, এই আইটেমগুলো একশোর মধ্যে ভাই একশো পার্সেন্টই কিন্তু কনফার্ম। আমরা কিন্তু দিওয়ালি স্পেশাল ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবো। দিওয়ালি ইভেন্ট স্টার্ট হতে চলেছে অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকে। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে আমি কিন্তু ডেলি তোমাদের ডেটটা কিন্তু বলে দিই। সেটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ধরনের একটা ইমোট, যেটা কিন্তু কনফার্ম করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই যে ইমোটটা দেখতে পাচ্ছ না ভাই, ইমোটটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এই ইমোটটা তোমরা কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবে। তো ইমোটটা ভাই দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো ভাই ইমোটটা দিয়ে গাইনো ফ্রি ফায়ার বোঝাতে কি চাইছে আমি কিন্তু এটা বুঝতে পারলাম না ভাই। ইমোটটা মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে, আমরা কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেটের পর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখতে পেয়ে যাবো। তবে এটা কিন্তু আমরা ফ্রিতে হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, তবে কিছু কনফার্ম আপডেট নয়। এছাড়া বন্ধুরা যে সমস্ত প্লেয়ার রয়েছে ইমোট নেওয়ার জন্য, ঠিক আছে, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। তো বন্ধুরা প্রথমে চলো ইমোটগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি বলছি কি এখানে কিন্তু আমাদের আঞ্জলিক থিমের যে ডানাওয়ালা ইমোটটা ছিল না ভাই, ওটা কিন্তু আসতে চলেছে রিটার্ন ব্যাক। এছাড়া কি সেখানে যদি লক্ষ্য করো ভাই আমাদের অরা থিমের, ঠিক আছে, যে অরা থিমের রেড বসিং ইমোটগুলো রয়েছে না ভাই, এগুলোর জন্য কিন্তু অনেকে কিন্তু ওয়েট করেছিল, তো আর তোমাদের ওয়েট করতে হবে না, ঠিক আছে। এখানে অরা থিমের যে এক নম্বর এবং এখানে যে দুই নম্বর ইমোটটা রয়েছে না, দুটোই কিন্তু অ্যাড করা রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এছাড়া কি এখানে রয়েছে আরও একটি ইমোট, চলো বন্ধুরা দেখিয়ে দিই। এখানে কিন্তু আমাদের রয়েছে বক্সিং মেশিনের ইমোট, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এই বক্সিং মেশিনের ইমোটটা তোমরা কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা দেখতে পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে। তো কোন ইভেন্টের মধ্যে দেখতে পাবে সেটা বলবো। এছাড়া কিন্তু আমাদের এখানে রয়েছে একটা ড্রাগন জেট ইমোট, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই। ইমোটটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, এই ইমোটটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের কয়েন ক্লোজ যে ইমোটটা রয়েছে না, এটাও ভাই দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো পার্সোনালি এখানে আমাদের লাস্টের যে ইমোটটা রয়েছে ভাই দেখতে পাচ্ছ। তো এই ইমোটগুলো নিয়ে গাইনো ফ্রি ফায়ার কিন্তু একটা নতুন ইমোট ইভেন্ট ডিজাইন করছে। এই যে ইভেন্টটা দেখছো না open a box to with a emote, এই ইভেন্টে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। তবে গেছে এই ইভেন্টের মধ্যে কত ডায়মন্ড খরচ হবে না হবে আমি কিন্তু তোমাদের কিছুই বলতে পারবো না, ইভেন্ট যতদিন না আসছে। কারণ বন্ধুরা এটা কিন্তু এই প্রথম গ্যারেনা ফ্রি ফায়ার নতুন ইভেন্টে গেমের মধ্যে আনতে চলেছে। দিওয়ালি স্পেশাল গেছে আরও কিন্তু অনেক কয়েকটা কনফার্ম আপডেট আছে, যেমন ধরো ওয়েটিং লবিটা ভাই এই ধরনের হয়ে যাবে, যেখানে ভাই দেখতেই পাচ্ছ আমাদের মেল বান্ডিলে ফিমেল বান্ডিলকে ধরে রেখেছে। এছাড়া কিন্তু আমাদের কিন্তু পিকটা পুরো চেঞ্জ করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো চলো কী কী চেঞ্জ করবে তোমাদের দেখিয়ে দিই। এইখানে ভাই কাজ মানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। শুধুমাত্র গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের এতটুকু ক্লিপ পাঠিয়েছে, এর জন্য তোমাদের থ্রি ডি স্ক্রিন আমরা কিন্তু এই ক্লিপটা দেখাতে পারছি, ঠিক আছে। যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, পিকটা কিন্তু পুরো মানে পুরো একদম চেঞ্জ করতে চলেছে আমাদের হচ্ছে অক্টোবর মাসের কুড়ি তারিখে, ঠিক আছে। তো পিকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই এরকম লাগবে। এবং আমাদের গেমের ভিতরে কিন্তু অনেক কয়টা কিন্তু চেঞ্জ করতে চলেছে। চেঞ্জ বলতে কি মানে দিওয়ালি স্পেশাল যেহেতু একটা বড় ধরনের ইভেন্ট, তো মানে ওই ইভেন্টটাকে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ভালোভাবে সেলিব্রেট করার চেষ্টা হচ্ছে। সেখানে ভাই এরকম গাছ অ্যাড করবে এবং এই ধরনের মানে আমাদের যে পার্কিংটা রয় না পার্কিংটা দিবে। এছাড়া এখানে রয়েছে আমাদের ওয়েটিং লবির যে আইডি লগ ইনের স্ক্রিনটা ভাই, এটা কিন্তু এই ধরনের করবে যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে পি নাইনটি গান স্ক্রিন কিন্তু এই মাত্র কিন্তু কনফার্ম করা হয়েছে, ঠিক আছে। এটার ভাই কিন্তু অফিসিয়াল একদম কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে। এই পি নাইনটিটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে, ঠিক আছে। এর জন্য হয়তো মিশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর যদি এটা যদি গ্যারেনা ফ্রি ফায়ার ফ্রিতে না দিই তাহলে ভাই এটা রিং ইভেন্টের মধ্যে কিন্তু Garena Free Fire hundred percent guys কিন্তু অ্যাড করে দেবে। তো ফ্রিতে দেওয়ার চার্জটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। এছাড়া এখানে যে আমাদের বান্ডিলে রয়েছে গাইস দিওয়ালি ইভেন্টে, এটা ভাই কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর আপকামিং সময় রিং ইভেন্টের মধ্যে ভাই, এটা কিন্তু একদম কনফার্ম আপডেট তোমাদেরকে সবার আগে দেখিয়েছিলাম। তো গাইস এই বান্ডিলে কিন্তু একটা ইউনিক লেভেলে বাত রয়েছে। আর এই যে তোমরা মেয়েদের বান্ডিলে দেখছো না, একটু আগে বললাম গাইস, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবে। এছাড়া গাইস এখানে যদি লক্ষ্য করো আর অনেক কয়টা আইটেম রয়েছে দিওয়ালি ইভেন্টে। এখানে রয়েছে কাটানার স্ক্রিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ভাই, কাটানাটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, যেমন তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এবং গাইস অ্যানিমেশনগুলো ভাই চলবে আর কি। আর পার্সোনালি গাইস এই ইভেন্টে কিন্তু আমরা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ার আপকামিং সময় দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মধ্যে। এছাড়া ভাই এখানে রয়েছে একটা গ্যারান্টিড স্ক্রিন ভাই, মানে সমস্ত ইভেন্টের কিন্তু গ্যারান্টিড স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, এটা সম্পূর্ণ কিন্তু আমরা ফ্রিতে পাবো। এছাড়া গুলালটা রয়েছে ভাই, এটা কিন্তু আমরা কেউ ফ্রিতে পাবো না, এটা নেওয়ার জন্য ভাই ডায়মন্ড খরচ করতে হবে। এটা হতে পারে ইমোটার লাখরোলের মধ্যে আসবে, না হলে রিং ইভেন্টের মধ্যে অ্যাভেলেবেল করবে। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের ব্যানার এবং আবদার। তো আবদার এবং ব্যানার এই দুটো আইটেম কিন্তু তোমার সম্পূর্ণ ফ্রিতে হবে। এর জন্য ভাই কী করতে হবে, তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। এছাড়া নিচের দিকে যদি লক্ষ্য করো ভাই এখানে কিছু টোকেন রয়েছে, যে টোকেনগুলো দিয়ে আমরা ফ্রি আইটেম নিতে পারবো। এছাড়া এখানে কিছু ভাউচার রয়েছে, এই ভাউচার দিয়ে আমরা ইভেন্টের মধ্যে স্পেন্ড করতে পারবো। তো বন্ধুরা আমরা তোমাদের এই এত সমস্ত কনফার্ম আপডেট দিলাম, এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, যারা ভিডিওটিতে এখনও লাইক করেনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। প্রথমে চলো তোমাদের বলে দিই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার মধ্যে বানি ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে। তার আগে বলে দিই আমরা চলো তোমাদের দেখিয়ে দিই বানি ইভেন্টের যে ফ্রি ইভেন্টটা রয়েছে না ওটা দেখতে কেমন হবে। প্রথমে কনফার্ম ডেটটা বলে দিই, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা কিন্তু এক অক্টোবর ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে ইভেন্টটা কিন্তু স্টার্ট দেখতে পেয়ে যাবো ভোর চারটের সময় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এছাড়া বাম দিকে রয়েছে লগ ইন রিওয়ার্ড, তারপরে Galaxy Bunny bundle, Galaxy Fist, Galaxy action emote, এছাড়া আমাদের রয়েছে ডেলি টাস্ক। তো এখানে লগ ইন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমাদের দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড ভাউচার, যেমনগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের গ্যালাক্সি বানি টাওয়ার ইভেন্ট, যেখানে ভাই কিন্তু আমাদের দিয়েছে গ্যালাক্সি বানি বান্ডিলে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে এই গ্যালাক্সি বানি বান্ডিলে কিন্তু আমরা অক্টোবর মাসের এক তারিখ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো, যেখানে ভাই কিন্তু এখানে আমাদের টোকেন কালেক্ট করে এই সমস্ত আইটেমগুলো নিতে হবে, যেগুলো বানি ইভেন্ট কিন্তু ডিজাইন করেছে। আর এখানে এলিমেন্ট ইফেক্ট এবং এখানে কিন্তু নকডাউন ইফেক্ট দুটোই কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের বানি গ্যালাক্সি বানি বান্ডিলের মধ্যে অ্যাড করেছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের যে বানি অ্যাকশনের ফিস্টেড স্ক্রিন রয়েছে না ভাই, ওটা কিন্তু দেওয়া হয়েছে আমাদের এই ধরনের ফ্যাডোর ইভেন্টের মধ্যে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো আমাদের যে ফিস্টের স্ক্রিনে ভাই ওটা ঠিকঠাক রয়েছে। এছাড়া এখানে যে লুট কিটের বক্সটা রয়েছে না ওটা ভাই কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবে, ঠিক আছে। এছাড়া গেছে আমাদের এখানে সেকেন্ড যেটা রয়েছে এটা রয়েছে বানি অ্যাকশনের রিমোট, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইমোটটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এই ইমোটটা তোমরা কিন্তু এই ওয়ান ইভেন্টের মধ্যে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়াররা কিন্তু দেখতে পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই ইভেন্টগুলো আমরা কিন্তু অক্টোবর মাসের এক তারিখ থেকে স্টার দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই আমাদের যে বানি ইভেন্টের ফ্রি ইন্টারফেসটা রয়েছে না, তো ফ্রি ইভেন্টে ওটা কী কেমন রয়েছে বা কী কী রয়েছে। তো এটা আমি কাট করবো, এটা ট্রেলার। তো বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো ভাই, আমাদের এখানে কিন্তু সিম্পলি কিছু মিশন দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার, এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। প্রথমে রয়েছে পাঁচশো কিমি, তারপরে ভাই এক হাজার, তারপরে পনেরোশো, তারপর পঁচিশশো, তারপরে পঁয়ত্রিশশো, যেগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আর কি। এখানে কিমিগুলো তোমাদের মানে মিশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। কী করে মিশনটা কমপ্লিট করবে চলো বন্ধুরা বলে দিই। আর এখানে যত তোমরা ওপরে উঠবা, লেভেলে উঠবে না, তত ভালো ভালো রিওয়ার্ড কিন্তু পেতে থাকবে, ঠিক আছে। তো পার্সোনালি এখানে যদি তোমরা পনেরোশো বা এখানে পঁচিশশো বা পঁয়ত্রিশশো করে ফেলো না, তাহলে ওইখানে গিয়ে কোনো আইটেম দেবে, ওই আইটেমগুলো তোমরা নিতে পারবে। তো বানি ইভেন্টের মেন আইটেমটা রয়েছে কি সামথিং ইমোটটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ বানি থিমের এই ইমোটটা। ভাই ইমোটটা দেখতে তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। ভাই ফ্রি ইমোট মোটামুটি ভাই চলবে আর কি, মানে অতটা ভালো গ্যারেনা ফ্রি ফায়ার দেয় না। তো ডেলি টাস্কটা এখানে যদি লক্ষ্য করো ভাই, তাহলে গেস কিন্তু এখানে অনেক কয়টা আইটেম কিন্তু গেস বা অনেক কয়টা মিশন, ঠিক আছে ভাই, কি মানে কি গেম কি প্লে করতে হবে, কয়টা এনিমি কিল করতে হবে, ড্যামেজ হ্যান ত্যানা মানে দেওয়া রয়েছে। সব থেকে প্রথম যে মিশনে রয়েছে ওটা ভাই লগ ইন রিওয়ার্ড হিসাবে মানে গেমের ভিতর প্রবেশ করলে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবো। তো চলো বন্ধুরা এবার তোমাদের মিশনে কমপ্লিট করে দেখিয়ে দিই। যেহেতু আমি পাঁচটা টোকেন ক্লাম করলাম, এখানে লেখা রয়েছে let's go. তো কী করবো আমরা সিঙ্গেলে লেটস গোর উপর ট্যাপ করবো, ঠিক আছে। আর এইদিকে আবার তোমরা ডান দিকে যদি লক্ষ্য করো ভাই, এইভাবে আমরা কিন্তু মানে আমাদের লেভেলটা যাবে, ঠিক আছে। আর এখানে যখনই গিয়ে আমাদের তিন মানে তিন হাজার পাঁচশো কিমি কমপ্লিট হবে না, তখনই আমরা কিন্তু ইমোটটা নিতে পারবো। এখানে পঞ্চাশ কিমি কিন্তু অ্যাড হলো। এইভাবে টোটালি যখন আমাদের মানে তিন হাজার পাঁচশো কিমি অ্যাড হয়ে যাবে না, তখন গেস কিন্তু আমরা বানি ইভেন্টে কিন্তু নিতে পারবো আইটেমটা, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো ভাই একটু করে গিয়েছে, এবার গাইস এভাবে ব্যাকা ব্যাকা কিন্তু যাবে, যেমনটা তোমাদের আমি মার্কিং করে দেখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয়। এটা হচ্ছে আমাদের বানি ইভেন্টের ফুল ফ্রি অ্যাক্সেস ভিডিও, মানে ফ্রি ইভেন্টটা দেখতে কেমন হবে না হবে তোমাদের এ টু জেড দেখিয়ে দিলাম। আর গেস আমাদের বানি স্পেশাল গেস অনেক কয়েকটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, ওই সমস্ত ইভেন্টের বিষয়ে গেস আমরা কিন্তু কালকে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর গেস যে সময় তো ভাই বাদার ওয়েট করা হচ্ছে যে আমাদের টপিক্যাল প্যারেট শর্টগানটা গেমের ভিতর কবে রিটার্ন করবে, ঠিক আছে। তো তোমাদের আর ওয়েট করতে হবে না, কারণ তোমাদের টপিক্যাল প্যারেটের সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের ওয়ান ম্যান পাঞ্চ থিমের যে ফায়ার অ্যানিমেশনের যে শর্টগানটা রয়েছে না, আইভিং, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই শর্টগানটা কিন্তু রিটার্ন দেখতে মানে চলেছে আর কি। একদম একশোর মধ্যে একশো এক পার্সেন্ট কিন্তু কনফার্ম আমি তোমাদের ভিডিও শুরুতেই দিয়েছিলাম, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো ভাই, এখানে কিন্তু অনেক কয়টা মানে গান স্ক্রিন রয়েছে, তো সমস্ত গান স্ক্রিনগুলো ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। তবে কি তোমাদের একটা কনফার্ম বিষয় আমি জানিয়ে দিই, এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড টোকেন, ঠিক আছে, বা যেটাকে আমরা বলে থাকি ইউনিভার্সিটি টোকেন। এই টোকেনের মাধ্যমে কিন্তু ইভেন্ট আসবে না, এটা তোমাদের সবসময় আমি কিন্তু বলে দিই, ঠিক আছে। তো পার্সোনালি আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তবে গেস এখানে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার একটু মানে অন্য কিছু টোকেনের মাধ্যমে কিন্তু এই ইভেন্টটা দিবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হয়েছে। অক্টোবর মাসের কবে গেছে দেখতে হবে কনফার্ম ডেটটা তোমাদের বলছি। এখানে টপিক্যাল প্যাড রয়েছে, ওয়ান ম্যান পাঞ্চ শর্টগান রয়েছে, এছাড়া গেছে এখানে দুটো এক্সট্রা আরও গান রয়েছে, ঠিক আছে। তো পার্সোনালি গেস আমাদের যে ইভেন্ট আসতে চলছে রিং ইভেন্টটা ভাই, ওটার মধ্যে তোমরা যদি স্পিন করতে চাও মিনিমাম তোমাদের মানে গাইস মানে দেড় হাজার বা তিন হাজার ডায়মন্ড কিন্তু লাগবে, ঠিক আছে, একটা শর্ট গান নিতে। আর গাইস ইভেন্টটা কনফার্ম ডেটটা এখনও পর্যন্ত রেডি করা হয়নি, তবে গাইস পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইভেন্টটা দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে অক্টোবর মাসের মধ্যে। তো guys Garena Free Fire solo land এনিমির সাথে কিন্তু কোলাবোরেশন করতে চলেছে, এইমাত্র আমরা কিন্তু কনফার্ম আপডেট জানতে পারলাম। তো guys solo land special Garena Free Fire কী কী আইটেম ডিজাইন করছে চলো তোমাদের এক এক করে সমস্ত আইটেমগুলো আমরা দেখিয়ে দিই। গাইস এখানে কিন্তু অনেক কয়টা আইটেম রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ, সবগুলো কিন্তু আমাদের সোলো ল্যান্ড থিমের ডিজাইন। তো চলো বন্ধুরা তোমাদের আমরা এক এক করে দেখাবো কোন আইটেমটা দেখতে কেমন রয়েছে, কোন আইটেমটা তোমরা ফ্রিতে হবে, ঠিক আছে, এ টু জেড তোমাদেরকে রিভিউ করবো, ঠিক আছে। যারা ভিডিওটিতে লাইক করেনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবা। গাইস এখানে রয়েছে আমাদের একটা কারের স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই কার্ডটা দেখতে মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই, এটার মধ্যে কোনো অ্যানিমেশন নেই ভাই, বুঝতে পারছো, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি। কারণ বন্ধু এটা ভাই খুব একটা ভালো নয় এবং খুব একটা খারাপও নয়, মানে সিম্পলে রয়েছে। এছাড়া কি এখানে রয়েছে আমাদের একটা গান স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি আমাদের ম্যাক্স সেভেনের গান স্ক্রিন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলের গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। তাই তো এই গান স্ক্রিন আমরা ফ্রি দেওয়ার চান্সটা কিন্তু অনেকটা কম রয়েছে। কারণ কি বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো গ্যারেনা ফ্রি ফায়ার ভাই ভালো রূপ কিন্তু অ্যানিমেশন দিয়েছে, এই যে আমাদের গান স্ক্রিন রয়েছে না এটার মধ্যে ভাই এটা কিন্তু আমরা ফ্রিতে পাবো না। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা ডিজারের স্ক্রিন। তো ভাই লোক সবাই তোমরা কিন্তু এটা অনেকে কিন্তু বুঝতে পারছো ভাই এটা আবার কি লাইট জ্বলছে এক প্রকার। তো বন্ধুরা চলো আমি তোমাদের দেখিয়ে দেবো এটা কি আর এটা কাজটা কি, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিজার। তো বন্ধুরা এর জন্য ভাই কি করতে হবে, আমাদের এই ডিজার অপশানে চলে এসেছি ভাই। এখানে দেখতে পাচ্ছ ভাই এটা একটা বাইরের সার্ভার, যেহেতু এখানে ভাই জুতো টুতো দেখাচ্ছে। এইখানে যে আমাদের ছোটো কোনালগুলো পাওয়া যায় না, ওই কোনালের স্ক্রিন কিন্তু হতে চলেছে ওটা, ঠিক আছে। আমাদের সোলো লেন থিমের কিন্তু ডিজাইন করছে, আর ওটার মধ্যে ভাই লাইটের অ্যানিমেশন দিয়েছে গাইনা ফ্রি ফায়ার ভাই, ওটা ভাই সুন্দর রয়েছে। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ইমোট, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ বন্ধুরা এই ইমোটটার পেছনে একটা সাউন্ড রয়েছে, ঠিক আছে, মানে যখনই হাতুড়ি টেনে ভাই এদিক ওদিক করে নিচের দিকে দিচ্ছে না ভাই, মানে একটা সুন্দর লেভেলে একটা সাউন্ড বেরোচ্ছে। তো সাউন্ডটা আমরা কিন্তু বর্তমানে এই ভিডিওর মধ্যে শোনাতে পারছি না, নেক্সট কোনো ভিডিওর মধ্যে তোমাদের শুনিয়ে দেবো। তো বন্ধুরা চ্যানেলের সাথে থেকো, তাহলে তোমরা কিন্তু এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো বা আপডেটগুলো পেতে থাকবে। এছাড়া বন্ধুরা এখানে যে ইমোটটা রয়েছে না আমাদের মাস্টার ডন অ্যাকশন, এই যে ইমোটটা রয়েছে না ভাই, এটা কিন্তু কনফার্ম করা হয়েছে, এটা আমরা কোন ইভেন্টের মধ্যে দেখতে পাবো। তো পার্সোনালি কি এই যে ইমোটটা দেখতে পাচ্ছেন না ভাই, এটা কিন্তু কনফার্ম করা এখনো পর্যন্ত হয়নি। তবে প্রথমে তোমাদের যে ইমোটটা বললাম ভাই ওটা কনফার্ম করা হয়েছে, কোন ইভেন্টের মধ্যে আসবে সেটা তোমাদের একটু পরে বলবো। তাছাড়া কি সেখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে আমাদের একটা পিন, যে পিনটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ইভেন্টের আফটারের কর্নারের সাইডে কিন্তু ইউজ করতে পারবো। এছাড়া ভাই এই যে ইমোটটা দেখতে পাচ্ছ ভাই, এটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, এটা তোমরা দেখতে পেয়ে যাবে ফেরোডুল ইভেন্টের মধ্যে, যেটা ফ্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গেছে আমাদের রিন মাস্টারের যে তোমাদেরকে ইমোটটা একটু আগে বললাম না, এই ইমোটটা কিন্তু কনফার্ম করা হয়েছে, এই ইমোটটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তবে গেছে এটা কোনো ইমোট না গেছে, এটা হচ্ছে একটা অ্যারাইভেল অ্যানিমেশন, ঠিক আছে, মানে প্রোফাইল অ্যানিমেশন যেটা বর্তমানে দেখতে পাচ্ছ ভাই। ইমোট আমি কিন্তু ওটা ভুল বলেছিলাম, এটা হচ্ছে একটা অ্যারাইভেল অ্যানিমেশন। এটা ভাই কিন্তু কনফার্ম করা হয়েছে আমাদের সোলার ল্যান্ড এনিমির সাথে গ্যারেনা ফ্রি ফায়ার যখনই কোলাবোরেশন করবে এইটা আইটেমটা আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। আর অ্যারাইভেল অ্যানিমেশনটা নিতে ভাই বারোশোর মতো কিন্তু ডায়মন্ড লাগবে, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ব্যানার, যে ব্যানারটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, ব্যানারটা বেশ সুন্দর রয়েছে গেস। এছাড়া এখানে রয়েছে আমাদের যে সোলো ল্যান্ডের মেন বান্ডেল গেস। এখানে টোটালি কিন্তু দুটো বান্ডেল রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর বান্ডেল, ভালো করে দেখে নাও ভাই, এটা সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে এবং অ্যানিমেশনগুলো ভাই কিন্তু অনেকটা সুন্দরভাবে ডিজাইন করেছে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের সোলো ল্যান্ডের যে মেল বান্ডিলটা রয়েছে না ভাই, এখানে টোটালি কিন্তু দুটো বান্ডিল রয়েছে আমাদের। এখানে কিন্তু কোনোরূপ মেয়েদের বান্ডিল বা ফিমেল বান্ডিল কিন্তু অ্যাড করা নেই। এখানে শুধুমাত্র রয়েছে দুটো মেল বান্ডিল। এই দুটো মেল বান্ডিলের মধ্যে যে কোনো একটা মেল বান্ডিল কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। এছাড়া গেছে এখানে রয়েছে আবতার, আবতারটাও কিন্তু আমরা ফ্রিতে পাবো। তার নিচে গেছে এক্সট্রা কিন্তু দুটো রয়েছে আবতার। তো গেস তোমরা তো সকলে জানো যে যে কোনো কোলাবোরেশন আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বান্ডিল পাই গ্যারেনা ফ্রি ফায়ার। এই বান্ডিলটা যদি না দেয় তাহলে কিন্তু ওপরে যে বান্ডিলটা তোমাদের একটু আগে রিভিউ করলাম না, ওটা পাবো। এক কথায় যদি বলা হয় তাহলে এই দুটো বান্ডিলের মধ্যে যে কোনো একটা বান্ডিল কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের সকলকে সম্পূর্ণ ফ্রিতে দিবে। ফ্রিতে দিবে বলতে কি গেছে মিশন কমপ্লিট করতে হয়েছে, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা মানে ভাই এটা ব্যাটারি স্কিন না, I mean guys এটা ভাই গান স্কিন আর ব্যাটারি স্কিন ভাই আমি ওটা বুঝতে পারলাম না, ঠিক আছে। তো আমি জানতে পারলে কি সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো, যত সমস্ত ওটা ব্যাটারি স্কিন হতে পারে, কিন্তু ভাই উইফেনের ছবি দিয়েছিল আবার, ঠিক আছে। ভাই কনফার্ম আমি বলতে পারছি না বাইরের সার্ভার যেহেতু, ঠিক আছে। তো কনফার্ম আপডেট জানতে পারলে সবার আগে জানিয়ে দেবো। আর Garena free fire solo এনিমির সাথে কবে কোলাবোরেশন করবে না করবে প্লিজ এখনও পর্যন্ত কোনো আপডেট পাইনি। যারা ভাবতেছো হয়তো Garena Free Fire O B fifty one আপডেটে কিন্তু সোলো এনিমির সাথে কোলাবোরেশন করবে, তাহলে মানে যারা ভাবছো আর কি তারা কিন্তু ভুল ভাব, কারণ ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে Garena Free Fire O B fifty one update special যে সমস্ত এনিমিগুলোর সাথে কোলাবোরেশন করতে চলেছে না, আমি কিন্তু কনফার্ম আপডেট তোমাদের জানিয়ে দিয়েছি। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা কিছু কম বেশি কিন্তু সকলেই জানো। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।